নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ একটা চিকেন করে দেখাবো একদম অন্যরকম, নতুন স্বাদে, নতুন একদম মশলাতে। কিভাবে করলাম সেটা তো অবশ্যই জানাচ্ছি। তার আগে বলি, এই শীতের শীতকালে মানে এই ঠান্ডায় আর কি এরকম ধরনের একটা রেসিপি করে নিতেই পারো, দারুণ লাগবে খেতে। চলো তাহলে শুরু করা যাক। দেখো প্রথমেই না আমি একটা পাত্রে জল নিলাম, মাপ পরিমাপ সব আমি ভিডিওতে দিয়ে দিয়েছি। এর মধ্যে না এই জলটা একটু হালকা গরম হলে তার মধ্যে দিয়ে দেবো দেখো মৌরি, হ্যাঁ, আর দেখো গোটা ধনে দিয়েছি, আর দেখো এখানে দিচ্ছি জাবেত্রী, আর দেখো এখানে দেবো হচ্ছে লবঙ্গ, হ্যাঁ, ছোটো এলাচ দিয়েছি, আর দেখো এখানে সাজিরে যেটা হয় সেই জিনিস সেটা দিয়েছি, আর এখানে দিয়েছি হচ্ছে রসুন একটা, দিয়েছি হচ্ছে এখানে ডালচিনি, আর দেখো স্টার এনিস, আর দিলাম হচ্ছে পেঁয়াজ। এই টুকরো করে ডুমো ডুমো করে কেটে রেখেছি। হ্যাঁ, পেঁয়াজ একদম কোচানোর দরকার নেই, ডুমো করে করলেই হবে। এবার এটাকে না খুব ভালো করে সেদ্ধ করে নেব একদম। দেখো ভালো করে সিদ্ধ করে নেওয়ার পর না এটাকে ছেঁকে নেব। আমি মশলার জলটাও নেব, এক্সট্রাক্টটা তো ওর মধ্যে আছেই, আর মেন নেব হচ্ছে যেটাকে মানে পেস্ট করব সেটা হচ্ছে এই মশলাটা। হ্যাঁ, পেঁয়াজ রসুন সবই তো রয়েছে, আদা ছাড়া সবটাই রয়েছে। তো দেখো ছেঁকে নিলাম, একদম জলটা আলাদা করে নিলাম আর পেস্টটা আলাদা করে নিলাম। হ্যাঁ, নিয়ে না এটাকে একদম পেস্ট করবো আর কি, এই উপকরণগুলো আর কি, পেঁয়াজ, এই মশলাটা, গোটা মশলাগুলো সব কিছু একসাথে মিক্সার জারে দিয়ে দেখো এই উপকরণগুলো দিয়ে না একদম পেস্ট করে নেবো। এইটা পেস্টটা আমি বলছি আগে কি করব। দেখো এরকমভাবে সম্পূর্ণ মশলা, পেঁয়াজটা পেঁয়াজটা তো সিদ্ধ হয়েই গেছে, পুরো মশলাটা। তো দেখো এই মতন আমি এটাকে খুব ভালো করে একটা স্মুথ পেস্ট করে নিলাম। এই দেখো চিকেন তো নানা রকমভাবে আমরা খেয়ে থাকি, ও নানা রকমভাবে তৈরিও করা যায়, এটা একদম ভিন্ন ধরনের। তোমরা এটা বাড়িতে করে দেখো বন্ধুরা, আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না তোমাদের কেমন লাগলো, কেমন। তো দেখো এরকম একটা বাটিতে ঢেলে নিলাম, আর তোমাদের দেখেছি থকথকে মতন হয়েছে, সে জল দিয়ে তোমরা একটু পাতলা করেই নিতে পারো, ঠিক এরকম হয়ে যাবে। আচ্ছা দেখো এরপরে না আমি একটু আলু নিয়েছি, আলুটা না মানে মাঝারি সাইজের নিয়েছি, মধ্যিখান থেকে চ্যাপটা করে কেটেছি গোটা আর কি, গোটাটাকে দু আধখানা করেছি। আর পেঁয়াজ না আমি কিন্তু গোটাই রেখেছি। দেখো মুখের কাছটা না এদিকটা কাটবে না, এটা যেন জোড়া থাকে, মানে চট করে এগুলো না খুলে যায়, খুলে যাবে যদিও, তাও যতটুকু যতক্ষণ থাকে আর কি, তাও দু একটা ছিল, গোটাই ছিল। হ্যাঁ, তো দেখো এখানে এই মতন এবার চিকেন নিয়েছি, চিকেনের মধ্যে না একটু নুন দিচ্ছি, দেখো এরকমভাবে ম্যারিনেট করব বলে, আর একটু হলুদ দিয়েছি, আর এখানে টক দই ভালো করে ফেটিয়ে নিয়ে দিচ্ছি। টক দইটা একটু বেশি পরিমাণ, মানে হাফ কাপ মতন দিয়েছি আর কি, মেজারমেন্ট কাপের হাফ কাপ দিয়ে না খুব ভালো করে মিশিয়ে তিরিশ মিনিটের মতন একটু রেস্টে রাখবো। হ্যাঁ, তাতে মাংসটাও নরম হয়ে যাবে আর স্বাদটাও বেশ ভালো হবে, মাংসটা খুব তাড়াতাড়ি হয়েও যাবে। হুম, তো এই মতন খুব ভালো করে মাখিয়ে আমি তিরিশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম।
দেখো এইটা কিন্তু একদম অন্যরকম আমি করেছি, চেষ্টা করেছি করার। আর দেখো এখানে পাত অন্য একটা পাত্রে আমি তেল নিলাম, বড় চামচের দু তিন চামচ নিয়েছি, তেজপাতা দিচ্ছি একটা, আর কোনো মশলার প্রয়োজন নেই, সব মশলাই তো দেওয়া আছে। আলু আর পেঁয়াজটা একটু হালকা বাদামি রং করে ভেজে নেবো। হ্যাঁ, মিডিয়াম ফ্লেম, হাই ফ্লেম করেও করতে পারো, হাই ফ্লেম করো না, চট করে পুড়ে যেতে পারে। হ্যাঁ, তো দেখো এই মতন আলুটা ভালো করে ভেজে নিলে না এর একটা স্বাদ আসবে আলাদা, সেই জন্য আমি আলুটা আর পেঁয়াজটাও ভেজে নিয়েছিলাম। পেঁয়াজটা ভাজতে ভাজতেই দু একটা সেই পাখির পালকের মতন একটু একটু করে খুলে গেল, তাতে অসুবিধা নেই। তো দেখো কিন্তু গোটা গোটাই ছিল। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে থালায় তুলে রাখছি। এরকমভাবে দেখো তুলে নিতে হবে। আর তোমরা যদি মনে করো আলুটা স্কিপ করবে, করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। আমি একটু আলু দিয়েই করেছিলাম, বেশ একদম মাখা মাখা করেছিলাম। তুমি প্রথম থেকে শেষ অবধি আমার ভিডিওটা দেখো বন্ধুরা, তাহলে বুঝতে পারবে আমি কিভাবে করেছি। দেখো আলুটা ভেজে তুলে রাখলাম। এবার ওই তেলের মধ্যেই আমি দিলাম ডুমো করে কাটা দু মানে একটা বড় পেঁয়াজ চারটে টুকরো করেছি, দুটো পেঁয়াজ দিয়েছি, দিয়ে না ভালো করে একটু মানে হালকা করে ভেজে নেবো আর কি, ঠিক এই মতো। একঘেয়ে চিকেনের রান্না মানে পেঁয়াজ আদা রসুন দিয়ে তো হয়, এছাড়া তো হবে না, সবাই জানি। তো দেখো এটা একদম অন্যরকম, তোমরা এটা বাড়িতে করে দেখো বন্ধুরা, সবাই তো খুশি হবেই, তোমারও ভালো লাগবে। তো দেখো পেঁয়াজটা ভেজে আমি তুলে রাখছি, একটু একটু খুলে গেছে দেখছো, অসুবিধা নেই কিন্তু, মানে আমি রান্নাটা সম্পূর্ণ করে নেওয়ার পর দেখলাম বেশ গোটা গোটাই রয়েছে, একটু খুলে খুলে গেছে দু একটা, সেটা যেতে পারে, তাতে কোনো কিন্তু সমস্যা হবে না। হ্যাঁ, তো ওই দেখো তেল ছিল, যেহেতু এদিকটা হেলে আছে বলে বোঝা যাচ্ছে না, তেল আর আমি এক্সট্রা দিইনি। এবার মশলাটা দিয়ে দিচ্ছি, যেটা তৈরি করলাম, পেস্ট করলাম আর কি। দিয়ে মশলাটা একটুখানি না একটুখানি যাতে কাঁচা গন্ধটা চলে যায় তাই একটুখানি ভাজা মানে কষিয়ে নিয়েছিলাম আর কি বলতে পারো। হুম, একটুখানি ভালোভাবে কষিয়ে নেওয়ার পর একটু টমেটো সস দিয়েছিলাম। তোমাদের কাছে যদি টমেটো থাকে না তাহলে টমেটো দিতে পারো, একদম ছোটো ছোটো করে কুচি কুচি করে নেবে, আর টমেটোটা দিয়ে না তার উপরে একটু নুন দিয়ে দেবে, তাহলে খুব তাড়াতাড়ি গলে যাবে, ঠিক আছে। তো দেখো আমি এখানে টমেটো সস দিয়ে খুব ভালো করে আবারও একটুখানি মানে কষিয়ে নিচ্ছি বলতে পারো, তাহলে স্বাদটা ভালো লাগবে। আর একটু শুকনো মশলা দিয়েছিলাম, হলুদ, ধনে গুঁড়ো, আর দেখো এখানে নুন দিচ্ছি আন্দাজ মতন, আর সেরম কিছু দিইনি, চিনি দিয়েছিলাম। জানো তো চিনিটা দিলে না একটা ব্যালেন্স আসে, ভালো হয় খেতে আর কি। তোমরা যদি মনে করো চিনিটা স্কিপ করবে করতে পারো, আমি একটু চিনি দিয়েছিলাম। তো দেখো এটা দিয়ে এই মশলাগুলো দিয়ে চিনি আর নুন দিয়ে একটু ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি ঠিক এই মতো। আমি কিন্তু ভিডিওতে মাপ পরিমাপ আর সময় সবই দিয়ে দিয়েছি। তো দেখো একটু ভালো করে কষিয়ে নেবো, দেখবে তেলটা ছেড়ে ছেড়ে যাচ্ছে, তখন এই ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দই দিয়ে মাখিয়ে দিয়েছিলাম না মাখিয়েছিলাম না, এর মধ্যে দিয়ে দিতে হবে ঠিক এই মতো ঢেলে দিয়ে এটাও একটু ভালো করে কষাতে হবে।
দেখো এই মতন খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম, আর মানে মশলাটা যাতে এই চিকেনের মধ্যে চলে যায়। আর জল বেশি দেওয়ার এই সময় দরকার নেই, আপনা আপনি জল বেরোবে, কারণ কি দই দিয়েছি, অটোমেটিক জল আসবে, বেরিয়ে আসবে আর কি। তো দেখো এরকমভাবে খুব ভালো করে একটু কষিয়ে নিলাম। এইরকম করে কষিয়ে নিতেও হবে, সময়টাও আমি লিখে দিয়েছি কতটা সময় লাগবে আর কি। তো দেখো এরকমভাবে করে নিচ্ছি, খুব ভালো লাগবে রুটি পরোটা লুচি সকলের সাথে, সবার সাথে আর কি। তো দেখো এটা শুধু এখন আলুগুলো দিচ্ছি, যেহেতু আলুগুলো তো শক্ত হয়ে যাবে থাকবে, তাহলে পেঁয়াজটা একটু পরে দেবো, নাহলে ঘাঁটাঘাঁটি হয়ে যাবে কষাতে কষাতে। তো দেখো আলুটার মধ্যে ঢেলে দিলাম ভাজা আলুটা, হুম একটু চ্যাপটা করেই কেটেছি, তোমরা চাইলে মনে যদি ইচ্ছা থাকে তাহলে তোমরা ডুমো করেও দিতে পারো, আমি একটু চ্যাপটা করেই দিয়েছি যাতে একটু অন্যরকম লাগে আর কি। তো দেখো এটাই আলুটা দিয়েও খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, জল কিন্তু এখনও পর্যন্ত আমি কিচ্ছু দিইনি, দিয়ে এরকমভাবে কষিয়ে নিতে হবে। বেশ খানিকক্ষণ ধরে আমি এটা কষিয়ে নিয়েছিলাম, সময় কিন্তু আমি ভিডিওতে দিয়ে দিয়েছি। হুম তো দেখো এরকমভাবে দেখবে আপনাতেই জল ছাড়া ছাড়া তেল ছাড়া ছাড়া হয়ে যাচ্ছে, সেই সময় পেঁয়াজটা দিয়ে দিতে হবে। মানে ধরো সিক্সটি পার্সেন্ট হয়ে গেছে সেই সময় পেঁয়াজটা, আর পেঁয়াজটাও আবার না হলে একটু কাঁচা কাঁচা মতন থাকবে আর কি, কিন্তু খারাপ লাগেনি, বেশ ভালো লাগছিল। এটা একদম নতুন, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছি, তোমাদের যদি মনে হয় দেবে না, দিতে স্কিপ করতে পারো, কাঁচা লঙ্কার গন্ধটা বেশ ভালো লাগে তাই দিলাম। দেখো যখন এরকমভাবে বেশ কষা কষা হয়ে যাবে, জল ছাড়া ছাড়া হয়ে যাবে, তখন আমি এই স্টকটা দিয়ে দেবো, মানে মশলার যে ফ্লেভারের যে স্টকটা যেটা ছেঁকে নিয়েছিলাম জলটা ছিল সেটা দিয়ে দেবো। দিয়ে বেশ সমান করে দেবো যাতে আলুও ডুবে ডুবে যায়, মাংসটাও ডুবে ডুবে যায়, সিদ্ধ করবো। আর পেঁয়াজগুলোও জানো যদি মনে হয় যে স্টকটা একটু কম পড়েছে একটু জল দিতে পারো, গরম জল কেমন, দিয়ে ঢাকা চাপা দিয়ে সময় আমি সব বলে দিয়েছি। এবার দেখো একদম রেডি হয়ে যাবে, ব্যাস রেডি টু সার্ভ। গরম গরম সার্ভ করে দাও, আর একবার ভালো করে আলতো হাতে মিশিয়ে নিও, হুম যাতে করে পেঁয়াজটা না ভেঙে যায়, একটু একটু খুলে যাবে, তাতে অসুবিধা নেই। দেখো ব্যাস রেডি টু সার্ভ, গরম গরম সার্ভ করে দাও। লুচি পরোটা তোমার যে মানে যার সাথে ইচ্ছা করবে, পোলাও ভাত সবার সাথে ভালো লাগবে এই রেসিপিটা। খেয়ে দেখো একবার, এই শীতে এই ধরনের একটা রেসিপি করে দেখতেই পারো। কেমন লাগলো তোমার জানাতে আমাকে ভুলো না, কেমন? তো দেখো, আর আমি ওপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম একটু পেঁয়াজ ভাজা, ভীষণ ভালো স্বাদ হয়। আজকের মতন তাহলে এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.